বামে ফেরা তো ইতিমধ্যে শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমবায় যে নির্বাচন হচ্ছে তার মধ্যে দিয়ে তো আর রামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বামেরাই আছে, লড়াইয়ের ময়দানেও আছে, নির্বাচনেও থাকবে।
বাংলায় যে পরিবর্তনের প্রলয় উঠেছে তাতে বামেরা কি পারবে ঘুরে দাঁড়াতে?
পরিবর্তনের প্রণয়টা কি? চোর তাড়িয়ে ডাকাত আনা না ডাকাত তাড়িয়ে চোর আনা? বামেরা হচ্ছে একমাত্র বিকল্প পশ্চিমবাংলায়, কারণ একদিকে চোর এ রাজ্যে, আরেকদিকে দিল্লিতে ডাকাত। জনগণকে যদি বাঁচতে হয় তাহলে বিকল্প হচ্ছে বামপন্থীরা। এখন মিডিয়া তৃণমূল বিজেপির বাইনারি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু এই সময়কালে দাঁড়িয়ে মানুষের আন্দোলন যেভাবে গোটা রাজ্যে বাড়ছে এবং বিশেষত শ্রমজীবী মানুষের আন্দোলন, সেইখানে দাঁড়িয়ে আমরা আশা করছি মানুষ তার ভুল বুঝে বামপন্থীদের দিকে ফিরে আসছে এবং আগামী নির্বাচনে তার ফল ফলবে।
সুতরাং তাদের আর ভোট পাওয়ার কোনো জায়গা নেই। এবং এই পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে যারা চুরি দুর্নীতি করে বিজেপি করতে গিয়েছে, তারা যে রামের কথাই বলুক, তাদেরকে মানুষ আর ভোট দেবে না, তারা রিজেক্টেড।
শুভেন্দু এবং বিরোধী নেতারা বলছে বামদেরকে একটিও ভোট নয়, এ বিষয়ে আপনি কি বলবেন?
শুভেন্দু অধিকারী কখন কোন দলে থাকেন উনি নিজেই জানেন না, মানে উনি তো তৃণমূল থেকে বিজেপিতে এসছেন, আবার যদি সময় খারাপ হয় আবার অনুপ্রেরণা দিদির কাছে চলে যাবেন। আমরা মনে করি না যে পশ্চিমবাংলার মানুষের কোনো উন্নয়ন শুভেন্দু দ্বারা হতে পারে, কারণ হচ্ছে রাজ্যের বড় যে বৃহৎ চুরি দুর্নীতি তার সবকটার অংশীদার হচ্ছে শুভেন্দু। সে আপনার এসএসসি থেকে শুরু করে টেট থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে সমস্ত নারদ কেলেঙ্কারি, সারদার টাকা, মাওবাদীদের দিয়ে খুন করানো, সমস্ত খারাপ কাজের সাথে যুক্ত। এই পশ্চিমবাংলার মানুষ আশা করি এই সময়কালে ওনার যে ভাষণ মানুষকে ভাগ করার, তারপরে দাঁড়িয়ে ওনার যে ঘৃণার ভাষণ শোনার পর মানুষ ওনার কথা শুনবে না।
বামের ভোট যেগুলো রামে গেছিল সেগুলো কি আবার বামে ফিরবে?
অবশ্যই ফিরে আসছে। অনেক মানুষ মিডিয়ার প্রভাবে ভুল বুঝে 18 পঞ্চায়েত নির্বাচনের সময় মানুষ ভুল বুঝে গিয়েছিল, আস্তে আস্তে সেই মানুষ ফিরে আসছে, ফিরে আসছে বলেই এই সময়কালে সমবায় নির্বাচন বা গত পঞ্চায়েত নির্বাচনে বামপন্থীরা যথেষ্টই ভালো ফলাফলের দিকে ছিল। আশা করছি যে এবারে বিধানসভায় আরো অনেক ভালো ফল বামপন্থীরা।
তাহলে 26-এ ভালো ফল আপনারা আশা করছেন?
অবশ্যই আমরা আশা করছি এই দৃষ্টিভঙ্গি থেকে যে মানুষ এ রাজ্যে বুঝে গিয়েছে যে তৃণমূল আর বিজেপির মধ্যে যে গটাপ, এই দুদিন আগেই ইডির সামনে থেকে তুলে নিয়ে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির মাথায় হাত না থাকলে এই কাজ করা সম্ভব হতো?
আজকের এই সভার পক্ষ থেকে লাল সালাম ও অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্বাভাবিকভাবে মানুষ এই দুপক্ষের যে বোঝাপড়া এটা মানুষ বুঝতে পেরেছে এবং বিকল্প বামপন্থীরা না আসলে যে রাজ্যে চাকরি, কলকারখানা, শিক্ষা সব যে ধ্বংসের দিকে, সেটা পুনরুজ্জীবন হবে না, এটা মানুষ বুঝতে পেরেছে।
সভার শুরুতে আপনাদের সামনে বিনয়ের সঙ্গে একটি কথা বলতে চাই। যে স্থানে আমরা সভা করছি তার পাশে রেল লাইন আপে।
আশা করছি 26-এ মানুষ তার ভুল বুঝে ফিরে এসে বামপন্থীদেরই শক্তিশালী করবে।
বলছি রামের ওপর যে ভোটগুলো গেছিল বামের, সেগুলো কি আবার বামে ফিরবে?
বামে ফেরা তো ইতিমধ্যে শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমবায় যে নির্বাচন হচ্ছে তার মধ্যে দিয়ে তো আর রামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বামেরাই আছে, লড়াইয়ের ময়দানেও আছে, নির্বাচনেও থাকবে। আর বামের ভোট আর রামের ভোট বলে না, ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার, এটা কারোর কেনা নয়। মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে ভোটদান করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় সরকার বিজেপি চালাচ্ছে, রামের দল বলে যারা দাবি করে, মানুষের যে জীবন জীবিকার সমস্যা, সেই সমস্যা তারা সমাধান করতে পারেনি। কোনো সাধারণ নাগরিক তারা বলতে পারবে না যে বিজেপি সরকার এই যে 2014 সাল থেকে ক্ষমতায় আছে, 11 বছর অতিক্রান্ত, সাধারণ মানুষের কোনো লাভ হয়েছে বলে মানুষ জানে না। রামচন্দ্রের লাভ হয়েছে, রামচন্দ্র একটা মন্দির পেয়েছে, কিন্তু ভারতবর্ষের কোটি কোটি রাম আর রহিম যারা বস্তিতে, যারা ছাউনিতে অস্থায়ীভাবে বিভিন্ন জায়গায় থাকে, তাদের মাথায় ছাদ তৈরি হয়। ভগবান রামচন্দ্রের হয়তো মন্দির হয়েছে, কিন্তু ভারতবর্ষের জীবন্ত রাম যারা, তাদের জীবন জীবিকা অনিশ্চয়তার জায়গায় চলে গেছে বিজেপির হাতে। সুতরাং তাদের আর ভোট পাওয়ার কোনো জায়গা নেই। এবং এই পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে যারা চুরি দুর্নীতি করে বিজেপি করতে গিয়েছে, তারা যে রামের কথাই বলুক, তাদেরকে মানুষ আর ভোট দেবে না, তারা রিজেক্টেড।
26-এ তাহলে কি ভালো ফল আশা করছেন?
অবশ্যই সে বামপন্থীরা যে লড়াই ধারাবাহিকভাবে করছে, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে বামপন্থীরা নিশ্চয়ই শ্রমজীবী মানুষের লড়াই তারা করছে, সেই লড়াই শ্রমজীবী মানুষ বামপন্থীদেরকেই নিশ্চয়ই নির্বাচিত করবে।